Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো অনেক দিন বাদে তোমাদের সাথে কিন্তু আজকে একটা ভিডিও শেয়ার করব। আজকে সারাদিন আমি কি করি না করি আর কোথায় যাই। আর আমি যেহেতু দিদির বাড়িতে আছি, তো ভাবলাম দিদির বাড়িতে কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের সাথে কিন্তু অনেক দিন কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, অনেক দিন কোনো ভিডিও পোস্ট করিনি আমি ওই শর্ট ভিডিও ছাড়া। তো ভাবলাম আজকে সারাদিন কি কি করি কি না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা তোমরা দেখবে আর আমাকে একটু সাপোর্ট করো। আর এখন 8:40 মতো বাজে, তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো সবার প্রথম কাজ হচ্ছে ঘরের মানে কাজ করা আর কি। তো দেখো আমি প্রথমে কিন্তু খাট টাটগুলো সব গুছিয়ে নিয়েছি, আর এদিকে দিদির মেয়ে শুয়ে আছে। আর দেখো আমি কিন্তু ও ঘুমাচ্ছে বলে আমি বলছি একটু দুধটা নিয়ে আসি, আর ও সকালে দুধ বিস্কুট আর পিডিয়াশিওর খায়, তো ওই জন্য। তো যাই হোক, এখানেও কিন্তু টাটকা গরুর দুধ পাওয়া যায়, গ্রামে যেমন পাওয়া যায়। তো দেখো দুধটা নিয়ে আমি কিন্তু বাড়িতে চলে আসছি, আর হেঁটে হেঁটেই গেছিলাম পাশেই, মানে যেখানে থাকে দিদিটা তার পাশেই। আর দেখো এদিকে কিন্তু একটা কালী মন্দির আছে, তো ইচ্ছা আছে এখানে গিয়ে একদিন পুজো দেওয়ার। আর এদিকে দেখো দুর্গাপুজোর কিন্তু প্যান্ডেলও হয়ে গেছে।
না সোনা ওঠো, একটু পরে না, এখন উঠতে হবে। ওঠো, 9টা বাজে। ঠিক আছে ঘুমো।
আর দেখো এদিকে কিন্তু ভাত আর দুধটাও বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না হবে না আর কি, ভাত আর দুধটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে একটু মুছে নেব, তাহলে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু দিদি তো বাড়িতে নেই, ওই আজকে বাইরে গেছে একটু, আর তার জন্য কিন্তু আমি কাজটা করে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়ার পরে ঘরটা কিন্তু একটু মুছে নেব। আর দিদির মেয়ের এদিকে কিন্তু আমি ব্রাশ করিয়ে দিয়েছি সকালবেলা। আর দেখো এখানে দুধ, পিডিয়াশিওর আর বিস্কুটটাও কিন্তু নিয়ে নিয়েছি। তো আজকে বেশি কিছু রান্না হবে না, আজকে একটু হবে। দেখো তার মধ্যে কিন্তু আমি ঘরটাও মুছে নিয়েছি। আর এখানে দেখো ঝিঙে কাটা আছে আর চিকেনটা রাখা আছে। আজকে ঝিঙের তেল কাটা করব আর চিকেন কষা করব, এটাই আজকে রান্না। তো যাই হোক দেখো আমি কিন্তু দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা যেহেতু আগে হয়ে গেছে ওই জন্য। তো আমার তো চিকেন কষা খেতে দারুণ লাগে, বিশেষ করে চিকেন লেগ পিসটা তো আমার প্রিয়। মটন খাই কিন্তু খুব একটা মানে খাওয়া হয় না, চিকেনটাই বেশিরভাগ আমার খাওয়া হয়। তোমরা কে কে চিকেন খেতে ভালোবাসো? আর দেখো কষাটা দেখো কি সুন্দর কালার এসছে। তো দেখো রান্নাবান্না কিন্তু করা হয়ে গেছে। তারপরে আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে প্রায় 1:30 2টো বাজে, এবার আমি চান করে পুজো দিয়ে কিন্তু খেতে বসেছি। আর আজকে দুপুরে তো বেশি কিছু রান্না হয়নি, ঝিঙে রান্না হয়েছিল আর চিকেন কষা। আর দেখো নিয়েছিলাম স্যালাডে শসা আর পেঁয়াজ। তো যাই হোক, দুপুরবেলা একটু রেস্ট টেস্ট করছিলাম আমরা, তারপরে কিন্তু রাখিকে সাজাতে এসেছিলো। আর এই ভিডিওটা কিন্তু বিশ্বকর্মা পুজোর 3 থেকে 4 দিন পরে এডিট করার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রাখির যেহেতু আজকে ফার্স্ট প্রোগ্রাম, স্টেজ প্রোগ্রাম আছে আর কি দিদির মেয়ে, তো আমি নিয়ে গেছিলাম, কারণ দিদির ডিউটি ছিল ওই জন্য। তো যাই হোক, খড়দা বিবেকানন্দ স্টেডিয়ামে ছিল হচ্ছে রাখির পারফরমেন্স, তো আমি ওখানেই নিয়ে গেছিলাম। আর এই যে এখানেই কিন্তু হবে ছোটোখাটো একটা অনুষ্ঠান আর কি। তো আমরা দেখো সবাই কিন্তু এখানে বসে পড়েছি। আর দিদির বাড়িতে খুব একটা কাজও নেই, খাও দাও ঘুমাও। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও করে শেয়ার করি, তাই করছি। আর এদিকে দেখো এই বাচ্চা মেয়েটা নাচ দিয়ে কিন্তু শুরু হয়েছে। আর এদের নাচটা হতে হতে প্রায় 9:30 বেজে গেছে। তো আমরা যখন বাড়ি ফিরছি প্রায় 10টা বাজে। তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, এখানে শেষ করছি। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।